রাত্রে দুধ দিয়ে গেল, সকালে গরম করলাম, দেখি হ্যাঁ ছানা হয়ে গেল। এখন কি করব ভাবতেছি। যাক, ভাবতে ভাবতে হঠাৎ মাথায় একটা আইডিয়া আসলো, ছানাটা দিয়ে কিছু একটা করি। পরে আমি ছানাগুলাকে কি করলাম, একটা চাকনিতে ছেঁকে একটা চামচ দিয়ে ভালো করে একটু পানিটা ঝরিয়ে নিলাম। পানিটা ঝরা হয়ে গেল। এখন হাত দিয়ে এটাকে মেখে নিতেছি, একটু আলগা করে নিতেছি দেখেন। কিন্তু যে ভাবনা সেই কাজ, হাত দিয়ে তো মাখলে হবে না এভাবে এত আস্তে আস্তে করে। তখন চিন্তা করলাম, না, আমাকে 5G স্পিডে কাজটা করতে হবে। তখন মনে করলাম, যাক, কারো যদি জামাইয়ের উপরে কোনো জিদ থাকে, এই জিদটা এখানে কাজে লাগানো যাবে। হাতের তালু দিয়ে ভালো করে শক্তি প্রয়োগ করে এটাকে ভালো করে পিষে নিলাম। সাথে আমি এখানে 2-3 চামচ গুঁড়ো দুধ অ্যাড করে নিলাম। নিয়ে এটাকে আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। আবার 1 চামচের মতো আমি এখানে ঘি ইউজ করলাম। ঘিটা ইউজ করলে এটা আর মানে লেগে যায় না, আর এটা একটা আঠালো ভাব আসে। তারপর 10 মিনিটের মতো এভাবে রেস্টে রেখে দিলাম। রেখে দেওয়ানোর পরে আমি এখানে আবার এগুলা দুই হাতে একটু ঘি মেখে সুন্দর করে আমি এখানে যেভাবে মানে একটা শেপ দিয়ে দিলাম, এটা আপনাদের পছন্দ মতো আপনারা শেপ দিয়ে দিবেন। আমি এখানে একটা কালো জাম বানাবো, তাই এরকম শেপ দিয়ে দিলাম। এক এক করে আমি এগুলো সবগুলো বানিয়ে নিলাম। মানে দেখেন কত সুন্দর হয়ে গেল। আমি আপনাদের সুবিধার্থে আবার দেখিয়ে দিলাম, এটা আপনাদের ইচ্ছে মতো দিয়ে দিতে পারবেন। তাই সবগুলো আমার প্রায় বানানো হয়ে গেল। ওগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন আমি একটি প্যানে তেল গরম করে নিলাম। তেলটা গরম করে এক এক করে সবগুলো ছেড়ে দিলাম। এক পাশে মানে সবগুলো দেওয়ার পরে আমি অন্য চুলায় একটা পাতিলায় আমি পানি বসিয়ে একটা শিরা তৈরি করে নিব। এখানে চিনি দিয়ে দিলাম, সাথে একটা তেজপাতা আর দুটো এলাচ দিয়ে দিলাম, এটা একটা স্মেলের জন্য। তারপরে ভালো করে বলক দিয়ে আসবে। এদিক দিয়ে আমার কালো জামগুলো ভাজা হয়ে গেল। আমি একটু লালচে লালচে করে ভেজে নিলাম। আর এখানে একটা দেখেন, আমি উঠাইতেই পারতেছি না ওটাকে। কিছু কিছু ঘাড়ত্যাড়া লোক থাকে না, ওই রকম, যতই মানে সোজা করতে চান সোজা হয় না। যাক, সবগুলো আমার ভাজা হয়ে গেল। এদিক দিয়ে আমার শিরাটাও রেডি হয়ে গেল। আমি এখানে তেজপাতাটা আর এলাচটা উঠিয়ে নিলাম। এগুলো আমার মানে এখন আর লাগবে না। তারপরে আমি এক এক করে সবগুলো শিরা, মানে কালো জামগুলো তেল থেকে ছেঁকে এখানে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দেখেন সবগুলো দেওয়া হয়ে গেল। এখন ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণ। তারপর ভিতরে মিষ্টিটা ঢুকে যাবে, ফুলে গেল। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। কত সুন্দর ইয়ামি দেখতে, রসালো, অনেক সুন্দর হয়েছে। যাক, ফেলে না দিয়ে আমি দুধের ছানাটাকে কাজে লাগিয়ে নিলাম। এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লাগে like, comment, share করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। কে কোথা থেকে দেখেছেন কমেন্টে জানাবেন। ভালো লাগলে রেসিপিটি শেয়ার করে দিবেন। আর এটা খেতে অনেক মজা হয়েছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।